আমার আস্থা, আমার আশা, আমার ভরসা, এই কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ ও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে আশীর্বাদ করবেন। বিজয় পতাকা 4ঠা জুন আপনাদের বাড়িতে উড়বে। শুধুমাত্র দেখার অপেক্ষা সময়ের, গাদ্দার, জল্লাদ, বেঈমান, মীরজাফরদের এই লোকসভার মানুষ কত ভোটে পরাস্ত করে। কেন পরাস্ত করবে? যারা ভারতীয় জনতা পার্টির প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের পরিবার থেকে গত 19 সালে কাঁথি এবং তমলুক দুটো লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিল। এলাকার সর্বস্তরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে জয়যুক্ত করেছিলেন। 2019 থেকে 24, এই 5 বছর যারা 20 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাথে ইডি, সিবিআই, এনআইএ কেন্দ্রীয় এজেন্সি থেকে বাঁচতে, নিজেদেরকে আড়াল করতে অমিত শাহর পায়ে হাত দিয়ে ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক শক্তির পতাকাকে হাতে তুলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন, তারা 5 বছর ধরে সাংসদ উন্নয়ন তহবিলের টাকা কোথায় কোথায় খরচ করেছে, ক্ষমতা থাকলে ভারতীয় জনতা পার্টি তার শ্বেতপত্র এই কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষের কাছে প্রকাশ করবে। একদিকে একটি সরকার চলছে, বললে তো সময় অনেক লাগবে, আবার ব্যক্তিগত অনুভূতি থেকে বলবো, যারা অপদার্থ, যারা ব্যর্থ, তাদের সমালোচনা না করা ভালো। তার কারণ গতকাল একটি সংবাদপত্রে দেখেছেন, আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যারা ভারতীয় জনতা পার্টিকে কন্ট্রোল করে, তারা বলছেন যে বর্তমান যে 2024-এর লোকসভা নির্বাচন, ভারতীয় জনতা পার্টি এই ভারতবর্ষে 213 আসন পাবে, তার মানে ক্ষমতায় আসতে পারবেন না। বক্তা কে? আরএসএস। বক্তা কে? আরএসএস। আর আমরা 2 মাস আগে বলেছি, 185 থেকে 90 এর মধ্যে ভারতীয় জনতা পার্টির সাংসদ সংখ্যা আটকে যাবে, আটকে যাবে, আটকে যাবে।